বন্যার রান্নাঘরে আপনাদের জন্য আজকে থাকছে ডাল দিয়ে মিক্সড সবজি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এভাবে সবজি রান্না করলে হোটেলের স্বাদকেও হার মানিয়ে দেবে। এখানে লাগবে ফুলকপি, আলু, টমেটো এবং মসুরের ডাল। এখানে চাইলে আপনারা আরও অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন। তো পানিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ভালো করে ধুয়ে ডালগুলো দিয়ে দেব। যেহেতু ডালটা সিদ্ধ হতে সময় লাগে, এজন্য ডালটা আগে দিয়েছি এবং উপরের এগুলো অবশ্যই তুলে ফেলে দিতে হবে। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ অ্যাড করে দেব। আপনাদের সবজি এবং ডাল অনুযায়ী এখানে ঝাল অ্যাড করবেন। তো এখানে আরেকটু পানি অ্যাড করব, করে সবজিগুলো অ্যাড করে দেব। এখানে আলুগুলো দিয়ে কিছুক্ষণ রাখার পরে বাকি সবজিগুলো অ্যাড করে দেব। হোটেল স্টাইলে এই সবজিটা রান্না করলে লুচি, পরোটা, রুটি যে কোনোটার সঙ্গে খুবই ভালো লাগে। তো এখানে ফুলকপি এবং টমেটোগুলো অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আপনারা সহজেই বাসায় এই সুন্দর রেসিপিটি করে নিতে পারবেন। 1 চা চামচ জিরা, 1 চা চামচের একটু কম পেঁয়াজ রসুন বাটা এবং 1 চিমটে মতো আদা বাটা। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। দুটো তেজপাতা, দুটো এলাচ, কয়েক টুকরো দারুচিনি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ঝালের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। ঝালের গুঁড়োটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। কালারটা সুন্দর আসার জন্য অ্যাড করেছি। তো খুব ভালো করে আমরা কিছু সময় রান্না করে নেব। একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় হয়ে গেছে, নামিয়ে আমরা তেলে দেব বা বাগার দেওয়া বলেন যেটাই হোক। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে ও রসুন কুচিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করব জিরা এবং পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় এবং হোটেলের মতোই টেস্ট হয়। হোটেলের থেকেও বাসায় এভাবে রান্না করলে বেশি টেস্ট হয়। তো এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দেব। এখানে লবণটা আপনারা চেক করে নেবেন। এভাবে রান্না করলে লুচি পরোটার সাথে তো আমার দুর্দান্ত লাগে, বাইরের খাবার থেকেও এটা মনে হয় বেশি টেস্ট হয়। তো এখানে আমরা পরোটার সঙ্গে আজকে পরিবেশন করব। তো এখানে লবণ দিয়ে পানিটাকে একটু ফুটিয়ে নিয়ে ডোটা তৈরি করে নিয়ে পরোটাটা ভেজে নেব। এভাবে পরোটাটা বানালে খুবই ভালো লাগে।
এখানে উল্টিয়ে দিয়ে তারপরে তেল অ্যাড করব, এতে পরোটাটা খুব সুন্দর ফুলবে। এভাবে করে আমরা ভেজে নিয়ে এই মিক্সড ডাল সবজির সঙ্গে সার্ভ করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। যদি খেয়ে ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। অনেক টেস্ট হয়েছে আর সত্যি খুবই ভালো লাগে এভাবে হোটেল স্টাইলে ডাল সবজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।